KHABOR BANGLA।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number 9475505861।
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা, আমি সমীর। জানা গেছে গত বুধবার দিন নবান্নের একটি মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে একটি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সেই পদক্ষেপ এটাই নিয়েছে, যারাই শ্মশানে মৃতদেহ অর্থাৎ শবদেহকে সেবা করে পুড়িয়ে তাদেরকে ডোম বলে ডাকা হতো, সেই ডোমের নামকে পরিবর্তন করে রাখা হয়েছে সৎকার কর্মী। সেই নামকে পরিবর্তন করার জন্য কোভিডের সময় থেকে চলছিল সেই আলোচনা, কিন্তু সর্বশেষে সেটা গত বুধবার দিন সেই পদক্ষেপ নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী নির্দেশ অনুসারে।
সাধারণত শ্মশান ঘাটে যারা শব দাহ করে তাদেরকে আমরা ডোম বলে থাকি। বহু পুরনো এই নাম ইতিহাসের পাতায় জায়গা করে নিল। বন্ধুরা, আজ থেকে এটা বলা যাবে না, উচিত নয়, কারণ রাজ্য সরকার এই ডোম সমাজের নাম পরিবর্তন করে সৎকার কর্মী রেখেছে। শ্মশানে যারা সৎকার কাজে সাহায্য করেন তারা তো সৎকার কর্মী, তাই তাদের সৎকার কর্মী বলতে অসুবিধে কোথায়? তাদের সম্মানজনক এই নতুন নামে ডোম সমাজে বলা ভালো সৎকার কর্মীদের মধ্যে আনন্দের উচ্ছ্বাস। আমরা শুনে নেব এক সৎকার কর্মী এই ব্যাপারে কি বলছেন, তার আনন্দকে কিভাবে ব্যাখ্যা করছেন।
যে আমি বজরঙ্গি ডোম আছি, শ্মশানে বহুদিন থেকে আছি। এখানে ডোম বলে ডাকা হতো। তো এই যে বলেছে মুখ্যমন্ত্রী পদ্ম রেখেছে কি ডোম বলে বলবে না, ভালো সৎকর্মী করে ডাকবে ওকে। তো আমার খুব এ কথাটা শুনে খুব ভালো লাগলো। আমি খুব ধন্যবাদ দিই ওনাকে, রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রীকে।
আমি শ্রীচরণ ডোম, বীরভূম জেলার ডোম সমাজ বিকাশ পরিষদের সম্পাদক তথা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
গত বুধবার দিন নবান্নে একটা মন্ত্রিসভার বৈঠকের মাধ্যমে একটা আইন পাস হয়, যে সেখানে এই আইন পাস হয় যে ডোমেদের আর ডোম বলে ডাকা যাবে না, তাদেরকে একটা নতুন নাম দেওয়া হবে, সেটা হবে সৎকার কর্মী। সেই জন্য জলসম্পদ উন্নয়ন মন্ত্রী শ্রী মানস ভূঁইয়া মহাশয়কে অশেষ ধন্যবাদ এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে কুর্নিশ এবং অসংখ্য ধন্যবাদ জানাই।
নমস্কার, আমি শ্রী রাজেশ বীরবংশী, ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদের সহসভাপতি এবং বীরভূম জেলা ডোম সমাজের সভাপতি। আমরা সরকারের কাছে কিছু দাবি রেখেছিলাম। সেই দাবি যে মর্গেজে যারা কাজ করে তাদের নাম পরিবর্তন করার জন্য, আর সেটা আমাদের রামচন্দ্রবাবু চিঠি করে সরকারকে জানায় যে আমাদের ডোম যারা ভাইরা কাজ করে তাদের ওখান থেকে নামটা পরিবর্তন করতে হবে। কেন? এখানে সব রকম জাতের লোক কাজ পায়, আর এর জন্য বলেছিল এই নামটা পরিবর্তন করে সংস্কার কর্মী কিংবা অন্য কোনো নাম দিতে। আজকে আমরা এটা একটা বিজ্ঞপ্তিতে পেয়ে যাই যে সরকারের কাছে আলোচনা হয়েছে যে এই নামটা পরিবর্তন করা হয়েছে, সেটাকে আর ডোম নয় সংস্কার কর্মী হিসাবে ডাকা হবে। যার জন্য আমরা মমতা সরকারকে খুব ধন্যবাদ জানাতে চাই এবং সাধুবাদ জানাই। এইখানে আমাদের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী যে মানস ভূঁইয়াকে আমরা ধন্যবাদ দিতে চাই। তার সঙ্গে আর একটা কথা বলতে চাই যে আমাদের মর্গেজে শুধু ডোমরাই কাজে যুক্ত থাকবেন, এখানে আর অন্য কোনো জাতের লোক থাকবেন না। তাতে আমরা সংস্কার কর্মী হিসাবে কাজ করতে এবং এর নামটা পেয়ে খুব খুশি হয়েছি। নমস্কার, জয় ভীম, জয় ভারত।
নমস্কার, আমি শ্রী সন্দীপ ডোম, বীরভূম জেলা ডোম সমাজ বিকাশ পরিষদের খয়রাশোল ব্লকের সভাপতি। 27শে ডিসেম্বর নবান্নে মুখ্যমন্ত্রী সভা বৈঠকে একটা আইন পাস হয় যে ডোম সমাজের ব্যক্তিগণদের আর ডোম বলে ডাকা হবে না, আজকের পর থেকে তাদেরকে সৎকার কর্মী বলে সম্বর্ধনা করা হবে। এই সিদ্ধান্তের কথা রাজ্য জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী মানস ভূঁইয়ার মহাশয়ের মাধ্যমে আমরা জানতে পারি। এই ব্যবস্থা নেওয়ার জন্য রামচন্দ্র কালিন্দী মহাশয় রাজ্য সরকারকে চিঠি লেখেন। এই সিদ্ধান্তে আমি খুশি, আমাদের সমাজের মানুষ গর্বিত, তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বলা বাহুল্য, বুধবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জানা যায়, কোভিডের সময় থেকে সৎকার কর্মীদের ডোম নামটি পরিবর্তন করে সৎকার কর্মী করা হবে বলে আলোচনা শুরু হয়েছিল, যা এই বৈঠকে পাশ হয়। এখন থেকে আর ডোম নয় ওরা, ওরা সৎকার কর্মী। রাজ্য সরকারের এই পদক্ষেপে ডোম সমাজের অন্যান্য ব্যক্তিদের প্রতিক্রিয়া কি আমরা শুনে নেব।
ধন্যবাদ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে। গতকাল বুধবার মন্ত্রিসভার বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। এতদিন যাবৎ শ্মশানে মৃতদেহ সৎকারের কাজে যারা সাহায্য করতেন তাদেরকে ডোম বলে অভিহিত করা হতো এবং সরকারি খাতাতেও এই পদটিকে ডোম বলে লেখা হতো। কিন্তু বর্তমানে রাজ্য সরকার এই মৃতদেহ সৎকারের সঙ্গে যুক্ত যারা, তাদের নামটি পরিবর্তন করে সৎকার কর্মী হিসাবে সরকারি খাতায় লেখা হবে, এই সিদ্ধান্ত নেন। এটা একদমই সঠিক সিদ্ধান্ত, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই জাতিগত বৈষম্যের শিকার হয়ে আসছিলাম। যাই হোক, পরিশেষে আবার রাজ্য সরকারকে ধন্যবাদ জানাবো এই সিদ্ধান্ত নেওয়ার জন্য।
নমস্কার, আমি শ্রী রাজা ডোম, বীরভূম ডোম সমাজ বিকাশ পরিষদের খরসুল ব্লকের সম্পাদক, শাহপুরি গ্রামের বাসিন্দা। গতকাল নবান্নে মুখ্যমন্ত্রীর সভা বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। এতদিন যাবৎ শ্মশানে মৃতদেহে সৎ কাজে যারা সাহায্য করত তাদেরকে ডোম বলে অভিহিত করা হতো এবং সরকারও খাতাতেও এই পদটি ডোম বলে লেখা হতো। কিন্তু বর্তমান রাজ্য সরকার এই মৃতদেহে সৎকারের সঙ্গে যুক্ত যারা, তাদের নামটি পরিবর্তন করে সৎকার কর্মী হিসাবে সরকার খাতায় লেখা হবে, এই সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তর কথা রাজ্য জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী মানস ভূঁইয়া মহাশয়ের মাধ্যমে জানতে পারি। এই ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্যে ডোম সমাজ বিকাশ পরিষদের সম্পাদক শ্রী রামচন্দ্র কালিন্দী মহাশয় রাজ্য সরকারকে চিঠি লিখেছিলেন। অনেক অনেক ধন্যবাদ শ্রী রামচন্দ্র কালিন্দী মহাশয়কে। এই সিদ্ধান্তে আমি খুশি এবং আমাদের সমাজ মানুষ গর্বিত। তাই মুখ্যমন্ত্রী মহাশয়কে কুর্নিশ এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমি বাচ্চু ডোম, বীরভূম জেলার ডোম সমাজের যুব সভাপতি এবং দুবরাজপুর ব্লক সভাপতি। ডোম সমাজের মানুষকে আর ডোম বলে ডাকা হবে না, তাদেরকে সৎকার কর্মী হিসাবে সম্বোধন করা হবে।
তাই এই প্রস্তাবে আমি খুবই খুশি এবং আমাদের ডোম সমাজ খুবই গর্বিত। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে জানাই কুর্নিশ এবং ডোম সমাজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
এ বিষয়ে মিনা ধীবর কি বলেছেন শুনে নেওয়া যাক।
গত 27শে ডিসেম্বর বুধবার মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার এক বৈঠকে তিনি এক সিদ্ধান্ত নিয়েছেন যে যারা এই শ্মশানে সৎকার যারা করেন ডোমরা, তাদের আর ডোম বলে পরিচয় দেওয়া যাবে না। সমাজে তাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং তাদের আসল নাম হবে সৎকার কর্মী। তো উনার এত সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য, এত ভালো একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য ওনার প্রতি আমার অশেষ ধন্যবাদ এবং আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব এবং সকলেই যেন এটা সব জায়গাতেই পালিত হয় বা প্রচার হয় সৎকার কর্মী হিসাবে।
সমীরের রিপোর্ট, খবর বাংলা, RANIGANJ.